আজকে যা ঝড়টা দেখো কি অবস্থা, কোন বৃষ্টি হচ্ছে না, ভয় লেগে যাচ্ছে। নমস্কার আমার প্রিয়জনেরা, কেমন আছেন? পুজো কেমন কাটলো একটু কমেন্টে জানাবেন। আমাদের মোটামুটি কেটেছে সুখ দুঃখে ভরে। তো এখন রান্না করছি ভাত, আর ওই কাটছে তরকারি। আচ্ছা, কি রান্না হবে?
সয়াবিন।
দশমীর পরের দিন না, পরের দিনে পরের দিন না,
আজকে আজকে হচ্ছে কত তারিখ?
দ্বাদশী।
আজকে দ্বাদশী, এরকমই কিছু।
কি তরকারি হবে?
সয়াবিন।
সয়াবিন। সয়াবিন ছাড়া কি?
অনেক কিছু তো করতে চাচ্ছি, তো নাই, জিনিস নাই।
কই ফুলগুলো কই?
ফুলগুলো ওইদিকে আছে,
ফুলের বড়া,
চাচ্ছি তো করতে।
সয়াবিন, টমেটো দিয়ে। আদা বাটছি, আদা আমার না বাটলে তো তরকারি ভালো হয় না।
ও বাপরে, আমি রান্না করি, আমার কোনো ক্রেডিট নাই?
তাই আমি মশলা বাটি, আমার কোনো ক্রেডিট নাই।
নাই তো,
নাই, আমার কোনো ক্রেডিট নাই, তোরই সব ক্রেডিট।
খালি মশলাটা বাটা রাখে দেয়, দেখি কেমন তরকারি টেস্ট হয়। আমি রান্নাই করলাম না, তাহলে কীরকম তাও হবে, টেস্ট না হোক তরকারি হয়ে যাবে তাও।
তাই মশলাই বাটলাম না, নে কেমন করে টেস্ট হবে? ওরকম তরকারি তো আমি রান্না করতে পারবো তাহলে। টেস্ট না হওয়া তরকারি।
তাহলে আমি রান্না করেছি, এটা কোনো ক্রেডিট নাই?
আমি বলছি ক্রেডিট নাই, আমার মশলা বাটার ক্রেডিট নাই, তুই যেটা বললি।
আছে, মাছ মাংস হলে বেশি ক্রেডিট আছে।
আচ্ছা, খুব সুন্দর কথা বললি, মনটা শুনে খুব আনন্দ পেল।
খুব খুশি হলে।
কি হচ্ছে, সয়াবিন কষা হয়ে গেছে?
হুম।
আর কি করবি?
আর হচ্ছে পেঁপে আলু ভাজি,
পেঁপেটা একটা আছে।
আলু পেঁপে আর আলু,
ও আচ্ছা, আর এই ফুলগুলার কি হবে?
ওই ফুলগুলোর বেসন দিয়ে চপ
বেসন দিয়ে চপ। আজকে দোকানে গেলাম, ডাল নিলাম। ও কালার অন্য কালার নিলে বড়া হতো, কিন্তু এই বেসন নিয়ে আসলাম, বেসনের চপ হবে। কারণ এটা হয়ে গেলেই শুরু হয়ে যাবে। মা এখানে বসে আছে। আজকে মা একদম পেশাব করে দিয়েছে, রাত্রিবেলা আমাদের ডাকতে সময় পাইনি, এখানে পেশাব করে দিয়েছে। এটা মোছামুছি হলো, তো আজকে বাইরে বের করতে পারিনি এমনি বৃষ্টির জন্য। আর এগুলা না শুকালে মায়ের বাইরে বের করা যাবে না, ওই জন্য মা নিজেও একটু বুঝছে, ওই জন্যে বিছানায় বসেই আছে। আর রান্নাবাড়ি হয়নি, মায়ের সকালবেলা একটু বিস্কুট দেওয়া হয়েছে, ওষুধ খাওয়ানো হয়েছে। রান্নাবাড়ি হবে, তারপর মাকে বের করব, বের করে বাইরে বের করে ওখানে সব বিছাই দিয়ে ওখানে খাওয়া দাওয়া হবে মায়ের। এদিকে সয়াবিনের তরকারি হয়ে গেছে, পেঁপা কাটছি, আর ওদিকে ও
চপ করবো।
চপ করবে, ফুলের বড়া দিয়ে চপ। একটা ছাড়া দেখি কীরকম করে ছাড়িস।
গরম হয়নি এখন,
এখনও গরম হয়নি,
না
তরকারি হলো তো, গরম থাকে না?
আবার ধুয়ে নিয়ে আসলাম না,
ও জল পড়ছে,
জল পড়ছে আবার।
এটা কি মাখতেছিস? কটা হলো? তিনটা ফুল।
তিনটা ফুলে তিনটা হবে, পিস পিস করে নিতে।
ও আমার তো কাটা প্রায় শেষের দিকে হয়তো হয়ে গেছে, আর অল্প।
আলু আছে, হয়নি,
ও আলু কাটতে হবে। ও এই ছাড়ে দিল, বড়া হচ্ছে, দেখি কেমন হয়, গরম হয়েছে কি না, তার আগে ছাড়ে দিলি।
হয়েছে গরম।
তিনজনের তিনটা তিনটায় করে ফুল ফোটে না আমাদের, বেশি ফোটে না।
তিনটা, একদিন চারটা হয়েছিল, সেদিন খাওয়াই হয়নি।
সেদিন খাওয়াই হয়নি নাকি? একসঙ্গে তিনটা। বেসন দিয়ে বোধ হয় কয়দিন খায়নি, ডাল দেয় শুধু।
না, ডাল খাওয়া।
আচ্ছা তো হয়ে গেছে, এগুলো করে নে, আমি একটু কাটে নিই আলু টালু নাকি, তারপর এটার ভাজা, তারপর হবে মাকে খাবার দেওয়া, তারপর আমরা মাকে খাবার দেওয়ার পর আমরা খাই নেবো। আবার ওষুধ খাওয়ানো আছে মায়ের, মায়েরও খাওয়া শেষ প্রায় না মা?
ভালো
এই তো হয়ে গেছে, ভালোই হয়েছে তরকারি। আমাদেরও এদিকে শুরু হয়ে গেছে খাওয়া। না রান্না কেমন হয়েছে?
খাইনি তো।
আচ্ছা ভাজা কেমন হয়েছে? আমি ভাজা করছি,
দাদা ভালোই হয়েছে মনে হয়, আমি খাইনি।
খাই দেখ দেখি।
চপটা তুই একা একাই খাচ্ছিস, আমার কথা নাই।
না আমি কিন্তু একাই খাইনি, সব ওই আগে খাই নিচে মাছ মশা, আমি খাইনি, ওই জন্য আমার পাতে আছে। মিথ্যা কথা বলিস, মিথ্যা কথা বলিস।
তা দিতেও তো পারিস, তা দিতেও তো পারিস।
ঠিক আছে আমরা খাই তাহলে। মায়ের এই হাতটা তেল দিয়ে ডলে দিচ্ছি। তো মায়ের পাটা মোটামুটি অনেকটাই সুস্থ হয়েছে, এরকম ধরলে এমনি হাঁটতে পারে, কিন্তু এই হাতটা অতটা নাড়াতে পারে না। মা হাতটা এমনি উঠাও দেখি, হাতটা উঠাও, হাতটা উঠাও, একা একাই উঠাও, এই হাত দিয়ে উঠাও, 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 হ্যাঁ। কিন্তু এই হাত দিয়ে এখনও খেতে পারে না, এই হাত দিয়ে এখনও খেতে পারে না। ওই হাতটা সচল, এই হাত এদিকটা পড়ে গেছে, ডান দিকটা পড়ে গেছিলো, প্যারালাইসিস হয়ে গেছিলো, কিন্তু পাটা দিয়ে হাঁটতে পারে, কিন্তু হাতটা এখনও হয়নি, সেরকম হয়নি। তেল দিয়ে এখন ডলে দিতে হয় মাকে, তেল দিয়ে ডলে দিচ্ছি।
এদিকেই বাবা এদিকেই বলা
হ্যাঁ দৈনিক দিতে লাগবে, সেরকম তো সময় পাওয়া হয় না, তাও ডলে দিই। আস্তে আস্তে হাতটা ওই পায়ের মতো হয়ে যাবে ঠিক, একটু শুধু সময়ের অপেক্ষা আর একটু পরিশ্রম।
সবজি ওদের ওদের
হুম হুম আজকে মায়ের স্নান করাবো না, আজকে আকাশটা একদমই মেঘলা হয়ে আছে, কাল ঠান্ডা লেগে যেতে পারে। আবার কালকে দেখা যাক যদি রোদ তো ওঠে, তো সকালের দিকে স্নান করে দিতে হবে। আজকে আকাশ মেঘলা, বৃষ্টি হচ্ছে, আবহাওয়া খুব সুন্দর। আর ইনি শুয়ে শুয়ে দেখছেন সিনেমা।
ভালো লাগছে সিনেমা দেখতে? ভাত খাওয়ার পর দেখছে সিনেমা।
সেই সেই।
আর মা ওখানে শুয়ে আছে। মা বৃষ্টি হলে ভিতরে মানে বাইরে থাকতে চায় না। মা বলতেছে রাত হয়ে গেল, এবার ভিতরে যাব। আমি বললাম রাত হয়নি, অন্ধকার হয়ে গেছে, বৃষ্টি হবে। বাইরে কীরকম বাজ পড়তেছে বৃষ্টির?
খুব জোরে জোরে।
নেট অফ করছিস?
তোকে আমি করছে, আমার করছে, আমি তো কতক্ষণ বলছি নেট অফ কর, অফ কর, শুনিস না, শুনিস না।
অফ করছি তো, তুই তো বাইরে যাই পড়তেছিলিস।
তো তুই বলে অন্ধকার থাকবি না, নেই আবার অন্ধকার হয়ে গেছে।
অন্ধকার তো হয়ে গেছে, আমি তো ঘোড়া ডাউন দিয়ে দিছি, লাইন তো আছে এখনো। পড়তে বসছে, পড়ছে। আর বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বাইরে, আর তার সঙ্গে বজ্রপাত, কঠিন বজ্রপাত শোনা যাচ্ছে কিছু। আর আমাদের বাড়ির পাশে পড়লো একটা, ভয়ে আবার নিয়ে আসছি বাইরে থেকে।
বাবা শোনা,
পড়ে না তো আজকে, এবছরের প্রথম পড়লো এত জোরে,
আজকে তখন থেকে মেঘ ডাকিচ্ছিল।
মানে কাছেই পড়লো, আমাদের বাড়ির কাছেই। মাকে ভিতরে ঢুকাইছি, আবার বাইরে গেছিল মা, আবার ভিতরে ঢুকালাম, তাই না? আজকে যা ঝড়টা দেখো কি অবস্থা, কোন বৃষ্টি হচ্ছে না, ভয় লেগে যাচ্ছে বাড়ি থাকতে থাকতে। আর মাটির বাড়ি জানো তো কি রকম ভয় লাগে, তাই না? কোন বৃষ্টি হচ্ছে আজকে, তার লেভেলের বৃষ্টি। ও আকাশ পুরো অন্ধকার, দেখে বোঝা যাচ্ছে না, জল দেখা যাচ্ছে না, নিচে একটু বোঝা যাচ্ছে। প্রচন্ড বৃষ্টি হচ্ছে। আজকের ভিডিওটা এইটুকুই। আজকে আর ভিডিও বানানোর ইচ্ছে নেই, যে বৃষ্টি হচ্ছে আর কি করা যাবে। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা টাটা করে দে।